আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের টেনসর এনালাইসিস বইয়ের 2023 সালের যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটা সাজেশন মেক করছি, যে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আসলে এই সাজেশনটা কতটা ইম্পর্টেন্ট। ওকে, তো আমরা বিগত সালে যারা আপনারা 2022-এ পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু আমি সাজেশন দিয়ে রাখছি। আপনারা যদি বিগত সালের আমার সাজেশনটা একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ইনশাল্লাহ কমনের যে হারটা এটা কত পার্সেন্ট। ওকে, তো আমরা সাজেশনের দিকে যাই। তাহলে দেখেন টেনসর এনালাইসিস 2023, এটা হচ্ছে সাজেশন। ওকে, তো আমরা এই যে সাজেশনটা, এই সাজেশনটা তিনটে ক্যাটাগরিতে ভাগ করব। সেটা হচ্ছে একটা 3 স্টার, একটা 2 স্টার, একটা 1 স্টার। ওকে, তাহলে আমরা চ্যাপ্টার 1B থেকে আমরা থিওরিয়াম নিয়েছিলাম একটা। এই থিওরিয়ামটা আমি যদি 3 স্টার দিয়ে রাখি, ওকে, এই থিওরিয়ামটা 3 স্টার দিলাম। এখন কথা হচ্ছে এই যে 3 স্টার, 2 স্টার, 1 স্টার দেব, এই আমার যে সাজেশনটা, এই সাজেশনটা কিন্তু শুধু যে এই 3 স্টারগুলো পড়বেন এরকমটা কিন্তু নয়, আপনারা ম্যাক্সিমামগুলো পড়ে রাখবেন, অর্থাৎ সবগুলাই করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে যদি আমরা এক্সাম্পলের দিকে যাই, এক্সাম্পলে দেওয়া আছে 2-এর 3, 5-এর 1 2, 7-এর 3 4 এবং 10-এর 2 3 এবং 12-র 2 এবং 3। এখন এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে সাজেশনটা, এই সাজেশনটা কিন্তু আমি সায়েন্স ভিউ বই থেকে এই ম্যাথগুলোর নাম্বারগুলো আপনারা মিল পাবেন। ওকে, তাহলে আমরা এখানে 5-এর 2 নম্বরকে আমরা যদি 3 স্টারটাকে একটু চেষ্টা করি আগে বলার, এটা আমি 3 স্টার দিয়ে রাখছি 10-এর 2। ওকে, 10-এর 2 এবং 12-র 2, এটা হচ্ছে আমার 3 স্টার, এটা হচ্ছে 3 স্টার, অর্থাৎ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটা। তারপরে আমরা যদি বাকিগুলোর দিকে একটু তাকাই, সেটা হচ্ছে 5-এর 1 2, এটা হচ্ছে আমাদের 2 স্টার, 5-এর 1 2 হচ্ছে 2 স্টার, আর হচ্ছে 7-এর 3 এটা হচ্ছে 2 স্টার, আর 12-র 3 হচ্ছে 2 স্টার। তাহলে আমরা মোটামুটি এই যে অঙ্কগুলো দিছিলাম সেটা হচ্ছে এক্সাম্পল যতগুলো মার্ক আমি করে রাখছি, এই মার্কের মধ্যে 3 স্টার অঙ্ক আমি দিছিলাম দুইটা, আর কয়েকটা মুষ্টিমেয় কয়েকটা 2 স্টার আছে, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে 1 স্টার। তাই বলে যদি আপনারা ওটা বাদ দিতে চান তাহলে কিন্তু এরকমটা হবে না। আপনি 3 স্টার এবং 2 স্টার পড়লে কিন্তু ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন, কিন্তু আরো ভালো রেজাল্ট যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনাকে 1 স্টারগুলো শেষ করে দিতে হবে। আমি কিন্তু খুব বেশি একটা math দেইনি এই সাজেশনের মধ্যে। তো এখন আমরা যদি চ্যাপ্টার 2 এর মধ্যে যাই, চ্যাপ্টার 2 এর মধ্যে থিওরিয়াম 4, এটা আমি দিছিলাম 2 স্টারে।
তো চ্যাপ্টার এই যে এক্সাম্পলের মধ্যে আমি কয়েকটা অর্থাৎ দুইটা math আমি দিছিলাম। এই 1-এর এ এটা হচ্ছে 3 স্টার দিছিলাম, আর একটা হচ্ছে 7, 2-এর 7, এই যে এটা হচ্ছে 3 স্টার। এই অধ্যায়ের মধ্যে আমি দুই জায়গায় 3 স্টার বসাইছি, আর বাকিগুলো 4 নম্বর হচ্ছে 2 স্টার, আর একটা হচ্ছে 4-এর 7 নম্বর, এইটা হচ্ছে 2 স্টার। তো আর বাকিগুলো আমি এরকম করে রাখছি যে এটা হচ্ছে 1 স্টার, বাকিগুলো কি এগুলো হচ্ছে 1 স্টার করে দিয়ে রাখছি। তো এখন দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা math অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এখন আমরা যদি চ্যাপ্টার 2B এর দিকে যাই, চ্যাপ্টার 2B এর চারটা আমরা থিওরিয়াম দিছিলাম, 2, 4, 6 এবং 8। ওকে, তো এখানকার থিওরিয়ামের মধ্যে 4 নম্বর এবং 6 নম্বর এটা আমি 3 স্টার দিছি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। আর বাকি যে দুইটা থিওরিয়াম আছে 2 নম্বরে আমি 2 স্টার দিছি। ওকে, তারপরে হচ্ছে এক্সাম্পল, এক্সাম্পলের 1-এর 1 2, 2-এর 1, 3-এর 1, 5-এর 1 2। তো এখানে আমরা যদি একটু সামনের দিকে আগাই, 1-এর 2, 1-এর 1 এটা হচ্ছে 2 স্টার, 2-এর 1 2 স্টার, আর একটা হচ্ছে 5-এর 1 2, এটা হচ্ছে 2 স্টার, আর এটা হচ্ছে 2 স্টার। ওকে, এই পর্যন্ত আমাদের স্টার বসানো শেষ। ওকে, এখন আমরা চ্যাপ্টার 3 এ তে যাব। চ্যাপ্টার 3 এ এর মধ্যে আমি 4 নম্বর যদি যাই, 4 নম্বরে এখানে 3 স্টার বসাইছি, তারপরে হচ্ছে 9 নম্বর। ওকে, এখন আর 2 নম্বরে হচ্ছে 2 স্টার। এখন কথা হচ্ছে আমি এর মাঝে একটু কথা বলি, সেটা হচ্ছে আপনারা যে এই যে ম্যাথগুলো আছে, যতগুলো আমি math দিছিলাম, এই ম্যাথগুলোর প্রত্যেকটার সলিউশন আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা আমার কাছে এই সলিউশনটা নিতে চান, অর্থাৎ পেইড কোর্স যারা নিতে চান, আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আপনি কল দিতেও পারেন, হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওকে, তাহলে এক্সাম্পল কি? এক্সাম্পল হচ্ছে 6-এর 1 3, 6-এর 1 3-এ আমি 2 স্টার দিছিলাম এই যে 3-এ, আর হচ্ছে আর 11-র 1 এই যে এখানে দিছিলাম আমি 3 স্টার, এই যে এই জায়গাটায় 11-র 1, 10-এর 1 এরকমই থাকবে 1 স্টার। আর একটা হচ্ছে চ্যাপ্টার 3B, chapter 3B। এখন আমরা যদি 3B এর 3 স্টার একটু খুঁজি, 6, 13 এবং 15, 6, 13 এবং 15, এটা হচ্ছে 3 স্টার। আর এক্সাম্পল 4-এ হচ্ছে 2 স্টার একটা, আর 2-তে, আর একটা হচ্ছে 5-এ। তো আপাতত মোটামুটি আমাদের এইরকম দেওয়া শেষ। তো এখানে আর একটা নাম্বার আপনারা ইনক্লুড করতে পারেন, সেটা হচ্ছে 10 নম্বর। তো এখানে 7, 10, 12, 13, এই 12 নম্বরটা কিন্তু না করলেও চলবে আপনাদের, 12 নম্বরটা না করলেও কিন্তু চলবে। এখন কথা হচ্ছে বাকিগুলো আমরা 1 স্টার দিয়ে রাখবো, আমি 1 স্টার আর দিলাম না। তো আপনারা যারা আমার কাছে পেইড কোর্সটা নিতে চান এবং আমরা দেখবেন যে বর্তমানে আমার চ্যানেলে বরেণ্য math টিউটোরিয়ালে বর্তমানে যে ভিডিওগুলো আপলোড করা হয়, যে ক্যাটাগরিতে ভিডিওগুলো আপলোড হয়, সেই রকম ভিডিও আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।